এখানে সকল ধরনের বিরানব্বইটা আমাদের প্রোডাক্ট আছে। আপনারা তো চা পাতা কিনে নিই, চা তো খানি, এখান থেকে একটু টেস্ট করেন।
সবাই খায় চা।
এই চিনি গুঁড়া চাল বাংলাদেশের যেটা যে জায়গার বিখ্যাত, আমরা চেষ্টা করি ওইটা ওইখান থেকে নেওয়ার জন্য। এই চিনি গুঁড়া চালটা কিনেন, অ্যাপ্রিকট ফল, সকল ধরনের বাদাম, মধু, সুন্দরবনের খাঁটি ঘি। তবে একটা জিনিস কি, এই এই সামনে কোরবান আসছে, এই যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই বিএসটিআই অনুমোদিত।
কুরবানিতে লাগবে।
সো এখানে যে ওনারা কথা বলছে, আননোন কোনো কিছু নিয়ে কথা বলছে না বা না জেনেও কোনো কথা বলছে না। বাংলাদেশ সরকারের ল্যাবরেটরিতে সেটা পরীক্ষা নিরীক্ষা হয়ে বিএসটিআই সার্টিফিকেট এবং সকল ধরনের ফি জমা দেওয়ার পরে বাংলাদেশ সরকার কর্তৃক এই বিএসটিআই আমাদেরকে অনুমোদন এবং সার্টিফাইড করেছে, সার্টিফিকেট দিয়েছে এবং সেটা নিয়ে আমরা এই বিজনেসে নেমেছি। সো অন্যান্য কোম্পানি প্রাণ, রাঁধুনি, স্কোয়ার যেভাবে নিচ্ছে, আমরাও ঠিক সেভাবে একইভাবে আপনাদের এই বাজারে আসছি। তবে আমাদের সুবিধাটা হচ্ছে কি, আমরা নিজেরা এই হলুদ মরিচ কিনে নিজস্ব মেশিনে চূর্ণ করে নিজস্ব মেশিনে প্যাকেটজাত হয়। মেশিনটাও দেখাইছে জুয়েলবার একটি ভিডিওতে। তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে অর্ডার করতে পারেন। তবে আমরা অতিরিক্ত স্বাদের জন্য বা জাজের জন্য কোনো কেমিক্যাল ইউজ করি না, কারণ আমরা একটা খারাপ কাজ করতে পারি না ভালো কাজ করার জন্য। বিদে আপনারা চোখ বন্ধ করে এখান থেকে অর্ডার করতে পারেন, সকল পণ্য আছে। আর
হ্যাঁ, আমি আমি নিজেও কিন্তু আহ, ভাইয়ের যে ফ্যাক্টরি আছে সেটা ভিজিট করছি। নর্মালি এখানে তো আমাদেরকে কুড়ি টাকা দিয়ে কেউ দাঁড় করাইতে পারবে না। হ্যাঁ, মোজাহের এবং আমাকে যদি কেউ আহ, লাখ টাকা কুড়ি টাকা দিয়ে বলে যে একটা জিনিস হাতে নিয়ে বিজ্ঞাপন করো, এটা আমরা করব না।
আর
হ্যাঁ, এটা আমরা করিও নাই।
জুয়েল ভাই, জুয়েল ভাই,
কিন্তু শওকত ভাই যেই ধরনের আহ, মানুষগুলাকে নিয়ে কাজ।
জুয়েল ভাই আপনার ভিডিও দেখে একটা অর্ডার দিবে।
হ্যাঁ, কথা বলেন, লাউডে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, উনি মনে হয় হোল্ডে চাপ করছে।
আচ্ছা, হোল্ডে চলে গেছে।
চাপ পড়ছে, ভুলে চাপ পড়ছে মনে
এখন ওখানে
আচ্ছা আচ্ছা,
হয়।
না, এখন আসছে আসছে
হ্যালো,
ওদিক থেকে।
আসছে।
হ্যাঁ, আহ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আমি আমার নামও জুয়েল, আমি আপনার একদম বড় ফ্যান। আমার নামও জুয়েল ভাই, আমি চট্টগ্রাম থেকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে নেয়ার মানুষগুলাকে আহ, বেশি প্রাধান্য দিচ্ছি, যেহেতু আহ, চট্টগ্রামে এক হাজার টাকার পণ্য কিনলে, প্রোডাক্ট কিনলে হোম ডেলিভারিটা ফ্রি।
তিন হাজার
তিন হাজার টাকা
পাশাপাশি চট্টগ্রামে অনেক বড় বড় আবাসিক আছে ভাইয়া, তো এরকম প্রত্যেকটা আবাসিক থেকে যদি একশো জন একশো জন ফ্যামিলি প্রত্যেক মাসে অর্ডার করে, শুধু একবার না, মোজাহেরও একই কথা বলছে, তাহলে কিন্তু আমরা এই হসপিটালটা খুব ইজিলি চালাইতে পারি।
অর্ডার করে প্রতি মাসে।
এই মানুষগুলা একেবারে পচে গলে যাওয়া মানুষ।
হ্যাঁ,
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আহ, এখান থেকে ফোন দিছেন ভাইয়া।
অর্ডার দেওয়ার জন্য ফোন দিছে।
আপনি মোজাহের ভাই, শওকত ভাই, হাসান ভাই, আপনাদেরকে ধন্যবাদ। এবার আপনাদের পাশে আমরা সবাই একসঙ্গে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই নাম বলতে বলেন না।
ভাই দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ ভাইয়ের নামটা যেন কি?
জুয়েল জুয়েল সেম নাম, সেম নাম।
জুয়েল, জুয়েল,
ও,
মিতা মিতা মিতা
জুয়েল
আপনার নামও Jewel. Okay okay okay,
Jewel Jewel.
কোন জায়গায় গ্রামের বাড়ি কই একটু
fine fine.
চট্টগ্রামের কোথায় জিজ্ঞেস করেন তো?
অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামে কোথায় ভাইয়া?
সাতকানিয়া।
হালিশহর বাড়ি ভাই, হালিশহর সবুজ।
হালি শহর।
সাতকানিয়া বললেন না ভাই, সাতকানিয়া আর বললেন না।
ভাই সন্দীপ নাকি? সন্দীপ নাকি হালি শহর?
আচ্ছা, মোজাহেরের সাথে এক মিনিট কথা বলেন।
ভাই সন্দীপ নাকি হালি শহর? সত্যি কথা বলেন ভাই। আসসালামু আলাইকুম। জি ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, সন্দীপ নাকি হালি শহর? সত্যি কথা বলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়া।
অর্ডার দিয়ে অর্ডার দেওয়ার জন্য তো।
হ্যাঁ, আপনি কি অর্ডার দেওয়ার জন্য ফোন দিচ্ছেন মনে হয়?
মান্থলি করতে হবে।
অর্ডার দিব, সবকিছু করবো মোজাহের ভাই।
ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন আর এই
প্রতি মাসে প্রতি মাসে প্রতি মাসে
প্রতি মাসে।
প্রতিষ্ঠানের সাথে থাকবেন। এই নাম্বারটা, এই যে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখবেন, বাজার দরকার হলেই ফোন দিবেন শওকত ভাইকে।
যে মোজাহের ভাই সবার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনারা চাইলেই হচ্ছে এক তিন বেলা মানুষ তিন বেলা খেতে পারবে হচ্ছে এই পচা গলা মানুষগুলা, রাস্তায় পড়ে রাস্তায় পড়ে থাকা মানুষগুলা এইখানে আছে, এখানে ওনারা তিন বেলা ভাত খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন বেঁচে থাকতে পারবে,
জি ভাইয়া, জি ভাইয়া, আপনারা যে মানবিক কাজ করতেছেন আল্লাহ আপনাদের অনেক সহায়
চিকিৎসা হবে
আরে দশটা বাজে গেছে, আমাদেরকে ভাত খাওয়াইলে ভালো হইতো না?
হবে।
ইনশাল্লাহ। ওনারা ভাত না খেয়ে কাজ করে যাচ্ছে
হ্যাঁ
আচ্ছা, অসংখ্য অর্ডার করে
না, আপনাদের কথা বলতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
পাশাপাশি আসলে অনেকেই হয়তো কল দিচ্ছে, সবার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না, আমরা আরেকটা কল নিব। সবাই সবাই ভিডিওটা
বসেন বসেন, একটু বসেন, হ্যাঁ গরম লাগতেছে।
ও বসেন বসেন, আমরাও অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
সবাই ভিডিওটা শেয়ার করবেন। এখন কতজন মানুষ আছে?
জুয়েল ভাই আপনার দায়িত্বে, জুয়েল ভাই, জুয়েল ভাই আপনার
হ্যাঁ, ওকে ফাইন।
সবাইকে শেয়ার করতে বলো।
আপনার দায়িত্বে পাঁচশো পাঁচশোটা ফ্যামিলি যাতে প্রতি মাসে বাজার করে, এটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন, মোজাহের ভাইকে ভালোবাসেন, শওকত ভাইকে ভালোবাসেন, এই ধরনের পাঁচশো ফ্যামিলি, বেশি লাগবে না, পাঁচশো ফ্যামিলি যদি প্রত্যেক মাসে
পাঁচশোটা অথবা পাঁচশো ফ্যামিলি, বেশি না, পাঁচশো।
প্রতি মাসে
তাদের নিজস্ব বাজারগুলো এখান থেকে করে ফেলে, তাহলে আমাদের আর এই যে বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র, হ্যাঁ, এখানে পচাগলা মানুষ আছে, এদেরকে খাওয়ানো, চিকিৎসা নিয়ে আমাদের আর টেনশন করতে হবে না।
শর্ট মারে
আহ পাশাপাশি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলি, ইন্টারাপ্ট করি। আমি পার্সোনালি এই যে ভাইরা এখানে আসছে, ওনারা তো ওনাদের কথা বলছে, আমি আমার কথা বলি।
ইউটিউবে
সেটা হচ্ছে আমি এফএক্স প্যাটার্ন হাজার টাকা আমার স্যালারি, আর পারিবারিক গাড়ির বিজনেস আছে, এবং আমি মুক্তিযোদ্ধা ভাতা বাবার বিশ হাজার টাকা ড্র করি, ঘুমিয়ে থাকলেও লাখ টাকা ইনকাম। এই ঝামেলাগুলো যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আল্লাহ না করুক, মানুষের হায়াত মওতের কোনো বিশ্বাস নেই। আমি সারা বাংলাদেশ বিভিন্ন কাজে ঘুরি, যদি কালকে শোনেন যে অ্যাক্সিডেন্টে শওকত মারা গিয়েছে, তাহলে এই হাসপাতালে যে সত্তর আশি জন রুগী আছে, একশো বিশ হাজার, এটা কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে। এবং এটা যাতে মুখ থুবড়ে না পড়ে যায়, এই এই পণ্যগুলোর দ্বারা যাতে হাসপাতালটা চলে, এই জন্য চেষ্টা করে যাচ্ছে। এবং আমার ভাই দুজন, হাসান ভাই সহ তিনজন এবং রতন ভাই সহ চারজন, ওনারাও আপনার চেষ্টা করে যাচ্ছে। এবং আমাদের এই মুহূর্তে উপস্থিত নেই রবিউল ভাই সহ অন্যান্য আরও মানবিক ভাইরাও আছে, আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না। সবাই এসছে এবং সবাই চেষ্টা করে যাচ্ছে যার যার জায়গা থেকে। এখানে কেউ কোনো এটার এখান থেকে এক কাপ চা খায় বিষয়টা তাও না, নিজের টাকা খরচ করে, তেল খরচ করে, নিজের সময় নষ্ট করে এখানে শুধুমাত্র এই মানুষগুলোর ভালো থাকার জন্য এবং পরকালে আল্লাহ পাক যাতে এটা থেকে যদি কোনো ভালো বেনিফিট আসে পরকালে, যাতে মৃত্যুর পরে আমাদের একসাথে আল্লাহ তাআলা এটার জন্য বেনিফিশিয়ারি করে, এই জন্যই আমাদের প্রচেষ্টা। আর আমরাই হচ্ছি অলিখিত ব্র্যান্ড অ্যাম্বাসেডার এই ব্র্যান্ডের, যে ব্র্যান্ড শুধু মানুষের জন্য কাজ করে। পচা গলা বেয়ারিশ মানুষ, মৃত্যু পথযাত্রী, প্রত্যেকটা পণ্যের গায়ে লিখে আছে সম্পূর্ণ লভ্যাংশ বেয়ারিশ হাসপাতালের জন্য। তাই এই হাসপাতালের মালিক আপনিও, আপনিও এটা ক্রয় করুন। আরেকটা, আচ্ছা শেষ একটা করে
আরেকটা আরেকটা কল মনে হয় আসছে।
হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ, জুয়েল ভাই বলছিলাম, কেমন আছেন?
নাম এবং কোথা থেকে?
ভালো আছেন? আমি সিলেট থেকে বলতেছি ভাইয়া।
হ্যাঁ,
সিলেট থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলেট থেকে এসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
সিলেটে তো ফুরিয়ে কল দিয়ে দে।
তো ফার্স্টেই ভাইয়া আপনাদের লাইফটা দেখে আপনাদের সাথে তো কত কখনো কথা বলার সুযোগ হবে না, অবশ্যই আমরা পণ্য নিব এখান থেকে। খুব ভালো কাজের জন্য আপনাদের আহ আল্লাহ তাআলা ফার্স্টেই নেক হায়াত দান করুক। আপনাদেরকে স্যালুট ভাইয়া, আপনাদেরকে আপনার আপনার মোজাহের ভাইয়া, শওকত ভাইয়ার আপনাদের ভিডিও দেখি খুব ভালো লাগে।
আমেন।
মানে শুধু মানে আল্লাহকে বলে যে আপনাদেরকে সরকারের স্থানে নেয় না কেন।
আহ, না ওইখানে না যাওয়াই মনে হয় ভালো। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওইখানে নিলে আমরা
এখান থেকে প্রোডাক্ট কিনবেন, মাসের যে বাজারটা হয়, হ্যাঁ, এখানে একবার একবার কিনলে হবে না আপু, এখানে দাম তো সেম।
প্রতি মাসে
তো আপনার তো পোলাও চাল লাগে, মুড়ি লাগে, চা পাতা লাগে, ডাল লাগে, হ্যাঁ, এভরিথিং আছে এখানে একটা
চিনি লাগে, মশলা লাগে।
খাঁটি পণ্যটা পাচ্ছে।
ফ্যামিলিতে যে জিনিসটা দরকার। তো এখানে অথেন্টিক পণ্য আছে। আপনারা সবাই আপনার মাধ্যমে বলতেছি, সিলেটবাসী যেন এখান থেকে প্রত্যেক মাসেই একটা
তিন হাজার তিন হাজার টাকার বাজার করে।
বাসার আশেপাশে যারা আছে সবাইকে উৎসাহ দেবেন।
তিন হাজার চার হাজার যাই হোক না কেন একটা খরচ করে আর কি। হ্যাঁ, তো হোম ডেলিভারি আছে, একেবারে পাঠিয়ে দেওয়া যাবে। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি যে নাম্বারে ফোন দিচ্ছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া, ভাইয়া আমাদের যত রিলেটিভ আছে অবশ্যই আমরা এটা ই করবো, যাতে এখান থেকে আমার ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ, এটা বলবেন। মুরাদের নাম্বারও কল দিবেন।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাইয়া। আবারও সুযোগ আপনাদেরকে, আপনারা আরো এগিয়ে যাবেন, আল্লাহ ভবিষ্যৎ অবশ্যই আপনাদের উজ্জ্বল করবে ভাইয়া।
Thank you, thank you so much, thank you so much.
কাটিয়ে নেবে, কাটিয়ে নেবে।
আচ্ছা, আপনারা অনেকেই ভিডিও একটু লাইভে বলে দেন তো, অনেকেই ভিডিও কল দিচ্ছে,
হাসান ভাই একটু কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়েন
হাসান ভাই নাম্বারটা দিয়ে দেন।
একটু হ্যাঁ একটু ভয়েস দিয়েন বা অডিও কল দিয়েন।
না, অনেকেই অনেকেই ভিডিও কল দিচ্ছেন, ভিডিও কল দিয়েন না। এই নাম্বারে কল দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন।
ভয়েস
কথা না, এখানে অর্ডার দেওয়ার জন্য আমরা অর্ডারটা নিব, এটা আমাদের কোনো নাম্বার না।
একটা দোকানের কথা বলেন না, কারো যদি আপনার কোনো দর্শক আপনার থেকে থাকে শুভাকাঙ্ক্ষী, যদি চট্টগ্রাম শহরের বদ্দারহাট কিংবা জিসি বা কোথাও আমরা একটা আউটলেট দিতে চাচ্ছি, আপনার
পাঁচ মিনিট।
হুম,
ওই লুসের মধ্যে যদি কেউ এরকম থাকে দোকানের মালিক রাস্তার পাশে, আমাদের যাতে ন্যায্য মূল্যে ভাড়াটা দেয়, একটু অ্যালাউন্স করে দেন।
হ্যাঁ, ভাই তো বলেই দিল, মোজাহেরও বলে দিছে।
মোজার ভাই একটু দিয়েন ভাই, আমরা আড্ডা দিব ওখানে, সন্ধ্যার পর ওখানে পাবেন আমাদেরকে যদি দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট একটা আউটলেট দেওয়ার জন্য আমরা একটা জায়গা করতেছি আর কি।
যাদের যাদের খুব ইচ্ছা দেখার জন্য সবাই আড্ডা দিতে পারবেন।
হ্যাঁ, আমরা সবাই আড্ডা দিব, পাশাপাশি বেওয়ারিশ মানুষের জন্য হলুদ মরিচ থেকে শুরু করে যে
এগুলা বিক্রি করবো।
বাচ্চা
আমরা নিজেরা বসে বিক্রি করবো।
প্রোডাক্ট গুলো আছে এগুলো আমরা বিক্রি করবো।
বাচ্চাদের জন্য কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চকলেট অবশ্যই নিয়ে আসছে, চকলেট ফ্রি।
চকলেট ফ্রি? চকলেট গুলো একটু দেখান তো এদিকে, একটু
আমার
আমার
তুলে দেখান না,
আমার
একটা প্রশ্ন আছে, যারা বাজার অর্ডার করবে, ধরেন অন্যান্য জেলা থেকেও তো অনেকে অর্ডার করবে, তিন চার হাজার টাকার যখন পণ্য অর্ডার করবে তখন মনে হয় এটা এই সাইজের একটা ব্যাগ হবে,
এদিকে দেখান না, বাচ্চাদের জন্য চকলেট ফ্রি।
হুম হুম
তো এটার পরিবহন খরচ কেমন আসে বা কুরিয়ার খরচ কেমন আসে, এটা তো অনেকের জানার আগ্রহ, আমি নিজেও জানি না।
না, আমরা এটা ফ্রি করে দিই না, প্রথম কেজি একশো টাকা, তারপরে কেজি বিশ টাকা করে, ওইটা আমরা ফ্রি করে দিই।
তিন হাজার টাকা বাজার করলে ফ্রি?
বিদেশ থেকে
আচ্ছা
এটা আমরা ওই যে লাভটা করি ওই লাভটা করে ম্যানেজ করে দিই।
ভাই, বিদেশ থেকে কল দিছে, এটা একটু এটা একটু অ্যাটেন্ড করা দরকার।
ঠিক আছে, বুঝতে পারছি।
প্রথম কেজি একশো, তারপরে বিশ করে, ওইটা আমরা ফ্রি করে দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সাউন্ড বাড়ায় দেন।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, জুয়েল ভাই, জুয়েল ভাই বলছি।
হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ, সালাম আলাইকুম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন দেশ থেকে?
কোন দেশ থেকে ভাইয়া?
জি ভাইয়া, আমি সৌদি আরব ফোন দিছিলাম ভাইয়া, সৌদি আরব থেকে।
সৌদি আরব।
আচ্ছা, আহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
সৌদি আরব থেকে। মাশাআল্লাহ।
এখানে এই যে আমাদের আহ, যে প্রোডাক্টগুলো দেখতেছেন ভিডিওতে, হ্যাঁ, বেওয়ারিশ আহ, চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্রের জন্য এর পুরো অর্থটাই ব্যয় হয় পল্লী বাংলা। হ্যাঁ, তো ভাইয়া এখান থেকে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, অর্ডার দিয়ে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
মানে আমি জুয়েল ভাইয়ের সাথে সরাসরি সামনে আপনি কি জুয়েল ভাই নি?
আমি আমি জুয়েল ভাই, আমি জুয়েল ভাই, জি জি জি, আমি জুয়েল ভাই,
হ্যাঁ জুয়েল ভাই।
ভাই এটা ফেক আইডি না, এটা রিয়েল আইডি থেকে।
লাইভে দেখেন,
আমি জুয়েল ভাই ভাইয়া।
না, অনেক তো আবার আছে, মনে করেন যে আমাদের নাম্বার দিয়ে
এটাই তো বললাম।
লাইভে দেখেন, লাইভে দেখেন, না লাইভে দেখেন না।
না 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 না, আপনি আপনি লাইভ লাইভে দেখেন, আহ, আমি আছি, আমি জুয়েল ভাই। আর পাশাপাশি এখানে ফোন দিয়ে ভাইয়া যে নাম্বারে ফোন দিচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকে অর্ডারটা দিয়ে দিবেন। হ্যাঁ, জি জি জি, সালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে, আর আমাদের সাথে কথা বলার জন্য আর
আর আর আর আচ্ছা, এখন
কেটে দিতেছেন।
আমরা।
এখনই শেষ। আমাদের সাথে কথা বলার জন্য এই নাম্বারগুলোতে ফোন দিয়েন না, এই এই নাম্বারে আপনারা অবশ্যই ফোন দিবেন শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করার জন্য।
শুধু পণ্যের জন্য।
হ্যাঁ, আর আমার খুব কাছের একজন মানুষ আছে হাসান ভাই। আহ, ভাই আপনি যদি একটু বলতেন।
আচ্ছা, আমি অনুরোধ জানাবো একটাই, যারা আগে লাইভে সংযুক্ত।